সবাই খেলতে ভালোবাসো, তাই না? আমরা আজকে একটা পড়া পড়া খেলা করব। সেই পড়া পড়া খেলার মধ্য দিয়ে দেখি কার সংখ্যার ধারণা আছে, কে গুনতে পারো, সেটা কিন্তু এই খেলার মধ্য দিয়ে জানা যাবে। আমরা মজাও করতে পারবো, আবার আমরা গুনতে শিখেছি কি না সেটাও জানতে পারবো। এবার প্রথমে আমি রফসানজনীকে ডাকছি। রফসানজনী, আমার সামনে চলে এসো। আচ্ছা রফসানজনী, তুমি তো একশো পর্যন্ত গুনতে পারো, তাই না? হ্যাঁ, একশো পর্যন্ত গুনতে শিখেছো, লিখতেও পারো। এইবার আমি তোমাকে এই খেলায় বলছি, এই মাদুর থেকে তুমি দশজন তোমার বন্ধুকে এনে এই মাদুরে বসাবে আমার সামনে, ঠিক আছে? আনো। তোমরা কিন্তু নাম ধরে ধরে ডাকবে, কেউ ওই টই বলবে না। হ্যাঁ, নাম ধরে ডাকবে, নাম ধরে না ডাকলে কিন্তু আসবে না। রফসান, তুমি নিয়ে এসছো তোমার দশজন বন্ধুকে নিয়ে এসছো। এবার গুনো দেখি ঠিক আছে কিনা, গুনো।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাহ, ওর জন্য একটা হাততালি। সবাই জায়গা যাও, চলো চলো চলো। এবারে আসবে রূপায়ণ। রূপায়ণ, তুমি এই মাদুরে অর্থাৎ আমার সামনে তোমার বারো জন বন্ধুকে এনে বসাও দেখি। এবার এনেছো? এবার গুনে দেখাও বারো জন এনেছো কি না। জোরে জোরে গোনো।
বারো।
বারো জন নিয়ে এসছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একদম ঠিক। ওর জন্য হাততালি। চলো জায়গায়। এবারে আসবে বিবৃতি। বিবৃতি আসো, আসো বিবৃতি তাড়াতাড়ি। তুমি এবার নয় জনকে নিয়ে আসো, তোমার নয় জন বান্ধবী বন্ধুকে নিয়ে আসো আমার সামনে।
রাখো।
যাব।
হ্যাঁ,
যাব।
কতজনকে আনতে বলেছিলাম? নয় জন। তুমি কতজনকে এনেছো গোনো? জোরে জোরে গোনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ।
দশ জন এনেছো। ও কি ঠিক এনেছে? তাহলে কিন্তু তুমি ঠিক আনো নাই, তুমি ভুল এনেছো। তাহলে তো তোমার জন্য হাততালি হবে না, হবে? সবাই জায়গায় যাও। মুনমুন, মুনমুন তুমি তোমার সাতজন বন্ধু বান্ধবীকে আমার সামনে এনে বসাও এই মাদুরে। নিয়ে এসেছো? তোমাকে কতজন আনতে বলেছিলাম? কয়জন আনতে বলেছিলাম? মুনমুনকে আমি সাতজন বন্ধু বান্ধবীকে সামনে আনতে বলেছিলাম। এবার গুনে দেখো তো ঠিক এনেছি কিনা। জোরে জোরে গোনো, জোরে বলো। হ্যাঁ, কতজন নিয়ে আসছে? ও কি ঠিক নিয়ে আসছে? তাহলে ও উইনার না, ওর জন্য হাততালি হবে না। চলো, আরে আলামিন চলে এসো। আলামিন, তুমি তোমার নয়জন সহপাঠীকে সামনের মাদুরে এনে বসাও। Ready, start.
One, three, one, three, two, three, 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 three,
হয়ে গেছে, এবার গুনে দেখাও।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়।
ঠিক করেছে, ওর জন্য হাততালি।